ভাই এই 4 লাখ টাকাও চলে গেল। এ ভাই কি করবো,
কি কাম করলি রে তুই?
কি করবো ভাই, চলে গেল, সব চলে গেছে ভাই। ভাই ভাই কি বড় লোকসান ভাই।
তোকে আমি আগেই বলি শুনু যে জুয়া জুয়া করবি না আমার কানে গাছ। আজকে তোর এই কথা শুনে আমার 10 কাটাও গেল, আগের এই 20,000ও গেল।
খালি তো মদ্য ফুল আর মদ্য ফুল।
হ্যালো ভাই, তুমি কি করতেছো? ঠিক
এই যে পটলের একটু লত বানে তুল দিচ্ছি।
এখন আর এই যুগে মানুষ কাজ করে? অনলাইনে লাখ লাখ টাকা মানুষ ইনকাম করছে, আর তুমি এই যুগে তুমি কাজ করছো। কি যে একটা
আর অনলাইনে আর নিজস্ব কাজের মতো মজা আছে?
অনলাইনে মানুষ একটা ক্লিক দিলে 15,000 16,000 টাকা চলে আসছে, আর তুমি এই দিয়ে কাজ করছো। কাজ করো, কাম অফ করে থাও।
কি বলিস?
হুম, তাই যে মানুষ দেখি একটা টিপ মারলে হাজার হাজার টাকা ইনকাম করে ফোনে।
তো এতটা কে ইনকাম করছে?
যে আমার বন্ধু রাসেলই করছে এত লাখ লাখ টাকা ইনকাম।
কোক ডাক দে তো, ওক ডাকে।
আচ্ছা দাঁড়া ফোন দি।
অনলাইনে কাজ দেখি কি কাজ ও করে।
হ্যাঁ বন্ধু, রাসেল বন্ধু, তুই কোথায় আছিস রে? ওই একটু তাড়াতাড়ি আইতো, এবং অনলাইনের বিষয়টা নিয়ে একটু ভাইয়ের সাথে কথা বলতে হবে। ও আসছি, তাড়াতাড়ি আই. আচ্ছা
কই আসছে না রে?
শালার মানুষ কামলা, এখনো কামলাই থেকে যাবে। কিরে তোর আপডেট ট্যাবলেট হবে নি? গ্রামের খ্যাত খ্যাতি থেকে গেলি।
বন্ধু আইসো আইসো বন্ধু,
এই রোদের মধ্যে তুই আমাকে বিলে কি করতে ডাকলি? আমার কি বিলে থাকা শরীর রে, চামড়াটা আমার সব ঝলসে গেল।
এটাই তোর বন্ধু?
তোমাকে তো এতক্ষণ করছি। এটা আমার বন্ধু
তো একটা ছাতি আসতি, ছাতি তো ধরতি।
আসলে ছাতিটা তুকলিতে বন্য চামড়াটা আমার ঝলসে গেল দেখদিনি।
লে লে পটলে বানের তলে ঢুক, ছাতি লাগবে না। আচ্ছা তোর কি গেম খেলিস দেখি, শাকিল আমাকে বললো।
তুই শালা যেই গেম খেলে খালি টেকা আর টেকা, কালকে রাত্রেও 50,000 টাকা মেরে দিছি। আর তোরা এই কি অবস্থায় রোদের মধ্যে ইয়ের মধ্যে কাজ করছিস?
দে দে দেখি
কত লাগবে বলিস নে?
বলেছি আমি খালি দেখাতে হবে।
বলিস, ওই জন্যই তো তুই বলছি।
আর কি লুঙ্গি টুঙ্গি পরে আছিস, আপডেট হবি কবে তোরা বলে তো?
আরে তুই দেখলে কত আপডেট হবো না, আগে দেখা জিনিসটা।
দেখ
আরে ওরা খেত তো খেতই থেকে যাবে সারাদিন।
আসলে ক্ষেতের মধ্যে কাম করতে ক্ষেত।
এরা এরা দেখাতে হবে দেখা, কালকে রাত্রে যে 50,000 টাকা মারলাম না, ওই অ্যাপটা
তোর মতন এই লুঙ্গি পরা বাদ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখ দেখছিনি 500 টাকা ধরবো নি, কিভাবে টাকাটা বাড়ে।
তোদেরকে দেখা।
এটা 500 টাকা ধন্য। এটা জাহাজ উঠছে, বুঝতে পারছিস? উঠছে, 2 গুণ হইলো, 3 গুণ হইলো, এটা 4 গুণ টাকা তুলি লেনো।
10 টাকা তুললি,
আরে না, 500 টাকার বিট ধরা ছিল, এটা 2000 টাকা হইলো, বুঝতে পারছিস? কয় সেকেন্ড লাগলো?
আমরা এক সেকেন্ডে 2000 টাকা ইনকাম।
4 গুণে তুললি 2000 টাকা ছিল।
হ্যাঁ, 4 গুণে 2000 টাকা, 500।
তোমাক বললো না কিলিকে কিলিকে টেকা।
কিলিকে কিলিকে টাকা রে পাগলা নাকি? আমরা খেত নাকি যে ক্ষেতের মধ্যে কাম করবো? দেখ দিনি,
তারপর দেখ
জমি বেচা লাগবে না, কাল পটল বেশি হাটে যাবি, হাটে যা, ওটা আমাকে 2000 টাকা দিবি।
আবার তুফও দেয়া লাগবে।
আমাক না দিলে কি করে হবে? আমাক দেওয়া লাগবে না তো, তুই অ্যাকাউন্টে তুলবি না?
রসিন দে, আমি দিয়ে দেবো নি পটল বেশি। পটল সুস্থ হয়নি রে।
না না, আমার টাকা যা আছে কাল আজকে রাত্রে খেলতে লাগবে।
দে ফোন দে।
হ্যালো, নামা দিব, অ্যাপস নামা দিব।
সিস্টেমটা সিস্টেমটা করে দিলে ভালো হয়।
অ্যাভিটারটা দে ভাই, অ্যাভিটারটা দে, অ্যাভিটারটা দে।
অ্যাভিটার অ্যাভিটার রেডি।
ওই যে রকেট ওড়ে না, ওইটা দে।
কি ফোন নেট পাচ্ছে না।
এই লে, টাকা ইনকাম হইলে নেটে খুঁটি বসালো, টাওয়ার বসালো শালা।
তা অবশ্য আমারও সুবিধা হবে। এই যে এই গেম
ভাড়া দেয়া লাগবে।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
খেলা তো দেখিস, সাথে বসে থাকি, ওভাবে খেলতে হবে।
আরে ভাই ওরে খেলে আমি জানি কি বা কি করতে হয়, আমি জানি।
হ্যাঁ, পরে যেন আমাকে আবার দোষারোপ করিস নি, ভালো করে বুঝে শুনি খেলিস।
কে হারিস নাকি তুই?
আরে হারবো কি কেটে, কাল রাত্রে 50,000 টাকা মান্য মিয়া, তোর লাখা লুঙ্গি পরা লোক নাকি?
দোষারোপের কথা বললি কেন?
আসলে কামলা সামলা সব থাকি, আসলে দামই দেয় না।
আর চল চল, ওরা বুঝবে না এটা, চল।
আসলে শালাকে আসলে দামই দেয় না কামলা।
কি রে বন্ধু চলে গেল।
এই গরমে তো যাতে বসতে খেলা সম্ভব না, ওই বাগানের দিক যে সিয়াতে বাতাস হচ্ছে, আরাম বিরামে খেলি গে।
তো চ, পটলের মধ্যে পটল থাক, জুয়া খেলি।
চলো। হ্যাঁ এসব পতল কত কত আসবে কত যাবে, এসো।
ও তাই বলি পটল বেশি তো ঠেকা ঢুকাবো রে পাগলা।
হ্যাঁ হ্যাঁ থাক, শালা গেমটা খেলাই লাগবে ভাই। এ জাতি বসি, এ জাতি নীরব বাস ঠান্ডা আছে, হাওয়া টাওয়া লাগছে, এ জাতি বসি।
বস
আচ্ছা বসি, বসো আগে, বসো বসো তুমি বসো। আগে নগদ থেকে নাকি উদ্যোগ করি, কিছুক্ষণ পর ঠিক আছে চলে আসে। আর কোথাও আসতে না কেউ ভাইয়া, ঠিক আসার কথা।
চলেছে।
হ্যাঁ চলে আসে।
কত ঢোকালি?
15,000 ঢোকানো তো,
একবারই ধর, 500 টাকা 2000 টাকা তুলছে রে।
15,000 একবার ধরবো।
ধর ধর ধর,
কি যে করি তোমার কথা। না না 4 লাখ 10-এ তুলবো, দাঁড়াও, যত উঠবে তত টাকা, বুঝতে পারো নি?
তুললে তুললে তাই
দাঁড়াও
হ্যাঁ ও ঠিক আছে, 10-এ 5,000 টাকা ঠিক আছে।
10-এ তুললি 500, 5000 টাকা, মানে 20,000 টাকা হয়ে গেল রে। ধর একবারে 20,000, ধর ধর ধর, আবার এই 10-এই ধরিস।
20,000 ঠিক আছে, একবার 20,000 টাকা ধরবো নাকি? 10-এ ভাই 7-এ উঠেছে, তুলবো না?
তুল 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 তুল।
এ ভাইয়া চলে গেছে, ভাইয়া 20,000-ই চলে গেছে।
কে রে ওরা যে বললো যে টেকা মাইন নাই।
ওরে কি বললো, সব ঠিক আছে, সবই চলে গেল।
হ্যাঁ হ্যালো বন্ধু, কই আছিস রে তুই? তুই তাড়াতাড়ি আসিস তো, দরকার আছে। ও আচ্ছা তাড়াতাড়ি আসিস। আচ্ছা
দুয়ার বোর্ডে ভুয়া খেলি করছি কত গাড়ি বাড়ি। কি হলো বন্ধু?
বন্ধু আসলি?
হ্যাঁ আসনো তো।
তুই ওই পটলের ভি দেখাইনি সেদিন?
হ্যাঁ হ্যাঁ দেখনো তো, ওই পটলের বিক্রি আছে।
ওই 10টা পটলের ভি বিক্রি করবো।
কে বিক্রি করা লাগবে কে?
আয় থাম, তোর কথা শুইনি। 20,000 টাকা আমার সালিম সালিম 20,000 টাকা আমি জুয়ার বোর্ডে লাগাছি, লাগা 20,000 প্রফিট কি দূরের কথা, এই প্রফিট আমার এই জুয়ার বোর্ড চুয়া করা লাগবে আমার।
এ ভাই তুমি কি কথা বলছো? তুমি একটা কথার কথা বললে, আমি ইংলিশ প্যান্ট পরার মানে টেকা পাতো না, দেখতে না, দেখো দিনি, দেখো দিনি কি প্যান্ট কিনেছি, আবার গেঞ্জি।
এই তুই বেচবো এখানে 10 কাঠা বিক্রি করবো একবার, সে ক্ষেত্রে 15 লাখ হয়।
হ্যাঁ মানে এক বান। হ্যাঁ
আমি যেহেতু মিশন কমপ্লিট করা লাগবে, জুয়ার বোর্ডে চুয়া করা লাগবে, সেই জন্য মনে কর তুই 12 লাখ হলে আমি তোকে জমি দিব,
হ্যাঁ 12 লাখ।
কিন্তু টেকা আমার এখনই লাগবে।
বন্ধুর ভাই ভাই আমারও ভাই ভাই। তাহলে ঠিক আছে, টাকা ক্যাশ হয়তো বা দিতে পারবো না, আমার ধরো অ্যাকাউন্টে আছে, ট্রান্সফার করে দিতে পারবো। তোমার তো আইডি
হ্যাঁ হ্যাঁ আইডি দাও, মারি দাও।
গেল না?
হ্যাঁ চলে এসে।
হ্যাঁ দেখো 12 লাখই আছে।
হ্যাঁ 12 লাখ।
কালকে যাই দুর্গাপুর জমিটা রেজিস্ট্রি করে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
যা তুই যা, তোর আনার দরকার নাই। লাগছে
কি করবো ভাই বলো? আচ্ছা ঢুকাই আবার। কত ঢুকাবো? 12 লাখই?
12 লাখ একবার ঢোকা,
12 লাখ তো একবার ঢুকে না, দুইবার ঢুকাইতে হবে।
তো ঢোকা আগে 6 6 করে মার দেখ,
তাই বলো। 600 করে প্রায় একবার ঢুকাইতে হবে। দাঁড়াও, এরও ঢুকিছে। এখন 12 লাখ টাকা এখন ধরতে হবে।
একবার ধরিস না, থাম, তুললে তুললে
চলে গেল ভাই, কি করবো এখন তাই? ভাই এই 4 লাখ টাকাও চলে গেল। এ ভাই কি করবো?
কি কাম করলি রে তুই?
কি আর ভাই, চলে গেল, সব চলে গেছে ভাই। হাই হাই, কি বড় লোকসান ভাই।
তোকে আমি আগেই বলি শুনু যে এই জুয়া জুয়া করবি না আমার কানে গাছ। আজকে তোর এই কথা শুনে আমার 10 কাটাও গেল, আগের এই 20,000ও গেল।
খালি তো
খানু মাঝখান থেকে যে এরোপ্লেন না জাহাজ না হেলিকপ্টার শুরু কেলি চলে যাচ্ছে।
কি বলবো ভাই, কি বলবো, সবই তো চলে গেল, এখন কি করার?
ভাটিক আমি মনে করিস পথের ফকির বানাবো, আমাকে পথের ফকির বানাবো রে ভাই।